ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটররা দিনে দিনে হতাশ হয়ে যাচ্ছে, কারণ এখানে কাজ করে যে আদৌ কখনো সফলতা অর্জন করা যাবে কিনা অনেকে বুঝতে পারতেছে না। তার ভিতরে আমি একজন শাহ। একথা বলার কারণ হচ্ছে যে দেখুন, এখানে দীর্ঘদিন ধরে কাজ করতেছি, মনিটাইজেশন আছে কিন্তু আর্নিং নাই, মনিটাইজেশন আছে আর্নিং নাই। তাহলে এভাবে যদি চলতে থাকে, একটা মানুষ এখানে পরিশ্রম করবে, শ্রম দেবে, তারপরেও কোনো এখানে আর্নিং নাই। আর্নিংটা বিরাট আকারে না হোক, একটা স্যালারি পাওয়ার মতো আর্নিং তো পাওয়া উচিত। একটা সময় মাসে অনেক কন্টেন্ট ক্রিয়েটর লক্ষ লক্ষ টাকা কামাই করেছে, অনেকে দেখেছি, অনেকের পেজ এর ভিডিওগুলো আর্নিং দেখিয়েছে, অনেক লক্ষ লক্ষ টাকা কামাই করেছে। কত লক্ষ টাকা কামাই করেছে সেটা আমি নাইবা বললাম, সেটা একটা বড় অঙ্কের টাকা। তা আমাদের লক্ষ লক্ষ তো দরকার না, প্রত্যেক মাসে যদি ছোটোখাটো একটা স্যালারি আসে সেটাও তো সাধারণ কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য অনেক পাওয়া। কিন্তু এখানে মনিটাইজেশন আছে, আর্নিং নাই। আবার মনিটাইজেশন আছে, আর্নিংও নাই, ভিডিওর ভিউও নাই। দেখুন, কিছুদিন আগে হালকা একটু আর্নিং বৃদ্ধি পেয়েছিল, 1000 ভিউতেও 1 সেন্ট দিত, 5000 ভিউতে 5, 6, 7 সেন্ট দিত। কিন্তু আবার এই কয়দিন দেখতেছি আমার 10,000-এর মতো ভিউ হয়েছে, 7,000-এর মতো ভিউ হয়েছে, দিচ্ছে 1, 2, 3 সেন্ট, 5 সেন্ট দিচ্ছে, মানে আবারও কমে গেছে। তা আসলে হচ্ছেটা কি? আপডেটটা ফেসবুক কি আপডেট দিচ্ছে? একটা কোম্পানি একটা পলিসি ঠিক করতে, একটা গাইডলাইন ঠিক করতে 1 বছর, 1.5 বছর, 2 বছর সময় লেগে যাবে। 1-1.5 বছর, 2 বছর সময়ের ভিতরে তো প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর হতাশ হয়ে যাচ্ছে। এখন অনেকে বলতে পারেন যে ভাই আপনি হতাশ হলেও তো ফেসবুকের কোনো যায় আসে না। হ্যাঁ, ফেসবুকের অবশ্যই কোনো যায় আসে না, কারণ তারা তার একটা বড় একটা কোম্পানি, বড় একটা বিজনেস। আমার মতো একজন দুইজন কন্টেন্ট ক্রিয়েটর চলে গেলে তাদের কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি এমন একটা সিস্টেম করে দেন যেখানে একটা মানুষ এসে যদি কাজ করতে পারে করবে, আর কাজ না করতে পারে সে চলে যাবে। আপনি মনিটাইজেশন দিয়েছেন, ভিউ দিচ্ছেন না, ভিউ দিচ্ছেন, আর্নিং দিচ্ছেন না, এটা কেমন হয়ে গেল না? এমন একটা অবস্থা হয়েছে যে আপনি আমাকে 500 মুড়ি কিনে দিয়েছেন, আপনি বলতেছেন যে আপনাকে 10 মিনিটের ভিতরে খাইতে হবে, ভিজানো যাবে না, অনেক মানুষ খাইতে পারবেন না, আপনাকে 10 মিনিটের ভিতরে শেষ করতে হবে, 500 মুড়ি শুধু চিবাই চিবাই খাই ফেলতে হবে। আপনি দিয়েছেন, কিন্তু সেটা না খাওয়ার মতো করেই দিয়েছেন।
এটা কেমন সিস্টেম, কেমন আপডেট আমি জানি না, যে আজ কয়েকটা ভিউ হয়, আবার ভিউ হয় না, আজ দু একটা সেন্ট আর্নিং হয়, আর আর্নিং হয় না। আমি কয়েকটা পেজ দেখলাম, বলছে ভাই আমি মনিটাইজেশন পেয়েছি 1-2 বছর হয়েছে, এখনও পর্যন্ত যে আমি ডলার তুলতে পারবো কি না, আগামী 2 বছর হলেও তুলতে পারবো কি না আমি সন্দিহান। ভিউ নাই। মানে ভাই ভিউ তো মোটামুটি হয় 2000, 3000, 4000, 5000, 6000, 8-10 হাজারও ভিউ হয়, অথচ কোনো আর্নিং নেই। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই হয়তো আপনার আমার ভিডিওগুলো ভালো হচ্ছে না, যার কারণে আমাদের ভিডিওতে ভিউ হচ্ছে না। তো একই ভিডিও অন্য প্ল্যাটফর্মে দিচ্ছি, সেখান থেকে তো মোটামুটি ভালো ভিউ হচ্ছে। তা আসলে মনিটাইজেশনের পলিসিটা, আর্নিংয়ের পলিসিটা ফেসবুক যদি একটু হলেও খেয়াল করতো, একটু হলেও ক্রিয়েটর দিকে যারা মোটামুটি একটা পর্যায়ে চলে গেছে তাদের দিকে একটু লক্ষ্য রেখে কাজ করতো, তাহলে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর আরও উৎসাহ নিয়ে কাজ করতো। কারণ দিনের পর দিন যদি মানুষ কষ্ট করতেই থাকে, কষ্ট করতেই থাকে, তার কোনো পরিশ্রমের ফল যদি মানুষ না পায়, সেক্ষেত্রে মানুষের মন মস্তিষ্ক সেই কাজের প্রতি আর থাকে না। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো আশা করব ফেসবুক খুব দ্রুত একদম কমপ্লিটলি একটা গাইডলাইন দিয়ে দেবে যে আপনাদের মনিটাইজেশন কীভাবে পাবেন, মনিটাইজেশন পাওয়ার পর ভিউ আসলে কেমন একটা আনুমানিক একটা সেট করে নেবে তাদেরকে। আশা করি যে আপনি কেমন ভিউ পালে, কেমন রিচ এঙ্গেজমেন্ট থাকলে আপনি কেমনভাবে আর্নিং করতে পারবেন, তাদের একটা পলিসির ভিতরে যদি থাকে, এটা মানুষের জন্য, কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আরও হেল্পফুল হবে। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।